আবাস প্রকল্পে প্রকৃত প্রাপককে বঞ্চিত করার অভিযোগে গ্রেফতার বনগাঁ ব্লক অফিসের কর্মী। বিডিওর অভিযোগের ভিত্তিতে গ্রেফতার বেড়ে দুই। আবাস যোজনায় প্রকৃত প্রাপককে বঞ্চিত করে অযোগ্য ব্যক্তির নাম তুলে দেওয়া হয়েছে, এমন অভিযোগে বনগাঁ ব্লক অফিসের কর্মচারী সঞ্জয় বসু ও বিশ্বজিৎ মিত্রর বিরুদ্ধে গোপালনগর থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ দায়ের করেন স্বয়ং ব্লক আধিকারিক। গত বৃহস্পতিবারে এই অভিযোগের ভিত্তিতে আগেই গ্রেফতার হয়েছিলেন বিশ্বজিৎ মিত্র। অভিযুক্ত সঞ্জয় বোসকে সোমবার রাতে হুগলি থেকে গ্রেফতার করেছে গোপালনগর থানার পুলিশ। মঙ্গলবার নিজেদের হেফাজতের আবেদন জানিয়ে তাকে হাজির করানো হয় বনগাঁ মহকুমা আদালতে। এ বিষয়ে অভিযুক্তের পক্ষের আইনজীবী দীপাঞ্জয় দত্ত বলেন, আমার মক্কেল একজন গ্রুপ ডি কর্মী। তিনি যে পদে কাজ করেন সেখানে দাঁড়িয়ে তার সার্ভে করার ক্ষমতা কতটা তা নিয়ে প্রশ্ন থাকছে। আধিকারিকেরা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নিজেদের ভুল ঢাকার জন্য আমার মক্কেলকে ফাঁসাচ্ছেন বলেও অভিযোগ করেন তিনি।
ষোলো এক দু হাজার পঁচিশ তারিখে বিডিও বনগাঁ একটি কমপ্লেন করছেন ওসি গোপালনগরের কাছে এবং কমপ্লেন করে বলছেন যে তার অফিসের একজন এমপ্লয়ি সঞ্জয় বোস, তিনি রং অ্যাকাউন্টে বাংলার আবাস, বাংলার বাড়ি, এই তার যে টাকা রং অ্যাকাউন্টে রং বেনিফিশিয়ারিকে তিনি প্রদান করেছেন। এখন প্রশ্নটা হচ্ছে যে who is Sanjay Bose? Sanjay Bose as per F I R তিনি হচ্ছেন চৌকিদার বা গ্রুপ ডি একজন কর্মচারী। সেখানে সঞ্জয় বোসের কি এখতিয়ার আছে যে একজন সার্ভে হিসাবে সার্ভে করার? এটা ফার্স্ট প্রশ্ন। বিডিও এখানে এফআইআর করে বলছেন যে রং বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকাটা গেছে এবং সেটা ডিউ কোর্সে আবার সেই সেই টাকাটা আবার গভর্নমেন্টের অ্যাকাউন্টে ফেরত চলে আসছে। তাহলে মিস অ্যাপ্রোপ্রিয়েশনটা কিভাবে হলো? শুধুমাত্র বিডিও এই মুহূর্তে দাঁড়িয়ে তার যে অফিসিয়াল ডিউটি তিনি ডিসচার্জ করতে ব্যর্থ হয়েছেন, সেটা ঢাকার জন্য একজন group D officer, group D একজন কর্মচারী যিনি হচ্ছেন চৌকিদার, তার উপর এই মিথ্যা আরোপটা আনা হলো। এবং আজকে মহামান্য আদালত খুব পরিষ্কারভাবেই এই কেসের যিনি তদন্তকারী অফিসার তার কাছে জানতে চেয়েছিলেন যে এই মামলায় বিডিও যে কমপ্লেন করেছেন, place of occurrence, place of date, time কোনো কিছু মেনশন করা নেই এবং এটা সম্পূর্ণভাবে একটা এরোনিয়াস কমপ্লেন। বলা হচ্ছে যে সঞ্জয় বসু তিনি অ্যাডমিন হিসাবে তিনি এটাকে আপলোড করেছেন। অ্যাডমিন তো বিডিও, আইপি অ্যাড্রেসের যার বেসিসে কোনো একটা জিনিস আপলোড হবে সেটার অথরাই অথরিটি তো বিডিও। সেক্ষেত্রে সঞ্জয় বসুর পার্ট প্লেটা কি, এটা এখনো পর্যন্ত ধোঁয়াশাই। এবং আমরা মনে করছি, আমি ব্যক্তিগতভাবে সঞ্জয় বসুর আইনজীবী হিসাবে মনে করছি সঞ্জয় বসু সম্পূর্ণভাবে নির্দোষ। তার সুপিরিয়র তাদের নিজেদের যে ডিউটি সেটা সঠিকভাবে পালন করতে পারেনি এবং তার জন্য তারা নিজেদের সেই ডিউটি থেকে ডিউটি ডিসচার্জ করতে না পারার দরুন তারা সঞ্জয় বোসের এগেনস্টে একটা মিথ্যে অভিযোগ করে তাদের সুপিরিয়রের হাত থেকে তাদের সুপিরিয়রের কাছে তাদের মাথাটা বাঁচাচ্ছেন।
Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.